তারিখের পর যখন সারা বাংলাদেশে আমাদের দলের মহাসচিব হরতালের ডাক দেয়, ঠিক সেই মুহূর্তে আমাদের সকাল 9টায় কুলিয়ারচরের ভৈরব ময়মনসিংহ হাই রোডের উপরে আমার কৃষক দলের সভাপতি বিল্লাল মিয়া এই স্বৈরাচারী সরকারের পেটোয়া বাহিনী কর্তৃক গুলিবিদ্ধ হয়ে ইন্তেকাল ফরমাইয়াছেন। প্রিয় ভাইয়ের আমার, তার যে আত্মহতি, তার আত্মহতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং এই 16 বছরে এবং গত ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন সকলের রুহের আত্মার মাগফিরাত কামনা করে, যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আজকের যে সভা, এই সভায় আমরা এখন সবাই সম্মিলিতভাবে সুশৃঙ্খলভাবে আমরা এই সভায় যোগদান করব। প্রিয় ভাইয়ের আমার, এটা হলো আমার ইচ্ছা এবং আমাদের জেলা কৃষক দলের সিদ্ধান্ত। যাদেরকে আমরা গেঞ্জি দিছি, টুপি পাতলা দিছি, যারা একটু সেজে গুজে আসছেন কৃষকের মতো, আপনারা সামনে থাকবেন। আপনাদের পরে আমাদের মিছিল ব্যানার থাকবে, আমরা প্রথম সারিতে থাকব এবং দ্বিতীয় সারিতে আপনারা উপজেলা লেভেলের সভাপতি, সাধারণ সম্পাদক আপনারা থাকবেন। এইভাবে থেকে পরবর্তীতে সুশৃঙ্খল ভাবে আপনারা যাবেন। আমি কথাটা ক্লিয়ার করছি। আমাদের যারা সেজে গুজে আসছেন পাতলা টাতলা কাচি কুচি নিয়ে, আপনারা সামনে থাকবেন, ব্যানার থাকবে, ব্যানারের মধ্যে আমরা জেলা